লোকসভা ভোটে বসিরহাট থেকে বিজেপি প্রার্থী করতে মরিয়া চেষ্টা মোহাম্মদ সামিকে। সন্দেশখালী কাণ্ডে কেন্দ্রীয় স্তরেও গুরুত্বপূর্ণ বিষয় করে তুলতে চেষ্টার কোনো খামতি রাখছে না গেরুয়া শিবির। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এবার এই কৌশলের সঙ্গেই জুড়েছে নির্বাচনের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও। সন্দেশখালীকে জাতীয় এজেন্ডা করতে বিজেপি দলের নজরে থাকছে সর্বভারতীয় তারকা ক্রিকেটার। বিজেপির অন্দরের খবর, সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, এবারের লোকসভা নির্বাচনে সেই গুরুত্বপূর্ণ বসিরহাটের আসন থেকেই প্রার্থী হতে পারে ভারতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সামিকে। ভারতীয় দলের এই বোলার এবারের বিশ্বকাপে প্রতিপক্ষ দলের কাছে রীতিমতো ক্রাশ হয়ে উঠেছে। সূত্রে জানা যাচ্ছে, কেন্দ্রের বিজেপির শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে ইতিমধ্যেই মোহাম্মদ শামির কাছে সুনির্দিষ্ট প্রস্তাব পাঠানো হয়েছে। যদিও শামির তরফ থেকে এখনও পর্যন্ত কনফার্মেশন আসেনি, তবে বিজেপি শীঘ্রই এ ব্যাপারে ঘোষণা করতে পারে বলেই শোনা যাচ্ছে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকেই বিজেপির প্রার্থী হয়েছিলেন সায়ন্তন বসু, কিন্তু তিনি জিততে পারেননি। যদিও আজ তাকে খুঁজে পাওয়া যায় না বিজেপির কোনো কর্মকাণ্ডে। সেই কারণেই সন্দেশখালীকে সামনে রেখে তারকা প্রার্থীতে ভর করে এবারের এই লোকসভা ভোটে সন্দেশখালী দখল করে বাজিমাত করতে চাইছে বিজেপি। এখন দেখার কবে মোহাম্মদ শামির নাম ঘোষণা করে বিজেপি।